আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি নতুন আরো একটি ক্লাসে। তো চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করে দিই।
সাত নম্বর প্রশ্নের সমাধান দেখো, একটি সামান্তরিকের ভূমি উচ্চতার এত অংশ। তাহলে ভূমিটা কি বলছে? উচ্চতার এত অংশ, মানে উচ্চতা একটা নির্দিষ্ট আছে তার হচ্ছে এত অংশ, এবং ক্ষেত্রফল তিনশো তেষট্টি বর্গমিটার, থ্রি সিক্স থ্রি বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করতে বলছে। মানে আমরা একটা সামান্তরিকের ভূমি এবং উচ্চতা বের করতে বলছে। তাহলে এখানে কি দেওয়া আছে? যে আমাদের ভূমি উচ্চতা দেওয়া আছে, কিন্তু ভূমিটা আমাদের দেওয়া নাই। ভূমি হচ্ছে উচ্চতার এত অংশ, তাহলে উচ্চতাটা আমরা ধরে নিব, তাহলে তার সাথে গুণ করলে আমরা ভূমিটা পেয়ে যাব এবং তারপরে ক্ষেত্রফলটা পাবো। সেখান থেকে আমাকে ভূমি আর উচ্চতাটা বের করতে হবে। তাহলে দেখি আমরা কিভাবে সমাধান করতে পারি এটা। তাহলে আমরা লিখবো যে মনে করি বা ধরি, মনে করি মনে করি সামান্তরিকটির সামান্তরিকের সামান্তরিকের ভূমি, আচ্ছা আমরা ভূমি ধরবো না, উচ্চতা ধরবো। মনে করি সামান্তরিকের উচ্চতা। কেন উচ্চতা ধরতেছি? কারণ উচ্চতাটা, উচ্চতার একটা নির্দিষ্ট অংশ হলো ভূমি, তাহলে উচ্চতা যেটা হবে তার সাথে এটা হবে আর কি। তাহলে আমরা দেখতেছি সামান্তরিকের উচ্চতা ধরলাম আমরা যে এক্স, এক্স মিটার। সামান্তরিকের উচ্চতা কি ধরতেছি আমরা? X metre. তাহলে অতএব লিখতে পারি কি যে সামান্তরিকের ভূমি কতটুকু হবে। দেখো খেয়াল করো, ভূমিটা হবে আমাদের সামান্তরিকের ভূমি হচ্ছে উচ্চতার এত অংশ। তাহলে উচ্চতা কত আমাদের পাইছি? উচ্চতা পাইছি আমরা এক্স। এই এর এক্স এর এই যে উচ্চতা, উচ্চতাটা কি? এই যে এক্স উচ্চতা, ভূমি হচ্ছে উচ্চতার এত অংশ, তাহলে এক্স এর তিন বাই চার অংশ। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো এইটা, ঠিক আছে। তাহলে কি লিখতে পারবো এটাকে? যে থ্রি এক্স বাই ফোর অংশ বা থ্রি এক্স বাই ফোর, এটাকে মিটার লিখো, মিটার লিখো, মিটার, এত কি মিটার। তাহলে আমরা উচ্চতা পেয়েছি, ভূমি পেয়েছি, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল পাবো না বলো? সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? যে ভূমি গুণ উচ্চতা। আমরা লিখতে পারি কি যে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল তো সামান্তরিক ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা। আমরা উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করি আর ভূমিটাকে বি দ্বারা প্রকাশ করি। তাহলে সংক্ষেপ লিখতে পারি ভূমি গুণ উচ্চতা বিএইচ বর্গ মিটার, বর্গ কি মিটার। মান বসিয়ে দাও যে বি এর মান কত পাইছি আমরা, দেখো এই যে three x by four into করে দাও এই যে ফোর ইন্টু এই যে এইচ বা উচ্চতার মান কত এক্স, তাহলে কত হচ্ছে এটা? এটা দেখবা যে three x square by four বর্গ মিটার। এটা কি হচ্ছে? সামান্তরিকের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে। আর এইখানেও সামান্তরিক একটা ক্ষেত্রফল দিয়ে রাখছে, তাহলে আমরা এই দুইটা ক্ষেত্রফল কি করতে পারি? এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, ইকুয়াল করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দুইটা সামান্তরিকের ক্ষেত্রফলকে ইকুয়াল করে দিব আমরা। কি পাচ্ছি যে three x square by four equal to three hundred sixty three, এই দুটাই ক্ষেত্রফল। খুবই ইজি একটা ম্যাথ। তাহলে এটা ভাগ আছে, আমরা এখান থেকে এক্স এর মানটা বের করব। তাহলে এক্স এর মান পাইলে কি পাবো? উচ্চতা পাবো, আর উচ্চতা পাইলে ভূমিটাও আমরা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে থ্রি এক্স স্কোয়ার লিখবো equal to three six three, এটা ভাগ আছে এ পাশে গেলে কি হবে? গুণ হবে, এটা গুণ করে দিলাম। দেন আমরা যে কাজটা করব, এক্স স্কোয়ারটা রেখে দিয়ে এটা গুণ আছে এ পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখবো three six three into four by three. আচ্ছা দেখি ক্যামেরা বন্দি হচ্ছে কিনা, হ্যাঁ হচ্ছে। তাহলে আমরা যদি থ্রি দ্বারা এটাকে ভাগ করে দিই তাহলে কত হয় আমাদের? দেখো এটা দ্বারা ক্যালকুলেশন করে দিব আমরা। তাহলে থ্রি সিক্স থ্রি, তাহলে three six three into four, সেটাকে আমরা ভাগ করব থ্রি দ্বারা, সেটাকে ভাগ করব থ্রি দ্বারা। তাহলে আসছে কত আমাদের? এটা আসছে হচ্ছে ফোর এইট ফোর। এটা কার মান আসছে? এটা আমাদের এক্স স্কোয়ারের মান আসছে। অতএব এখান থেকে আমরা এক্স এর মানটা পাবো, সাচ that দিয়ে দিই, এটা কি হবে? Root over four eight four. এইখান থেকে আমরা যদি রুট ওভার করে দিই তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাব আমরা। এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে বাইশ পাচ্ছি। কত পাচ্ছি? যে এক্স এর মানটা হচ্ছে আমাদের বাইশ। কত আসছে? বাইশ। আমাদের বের করতে বলছে কি যে উচ্চতা আর ভূমি বের করতে বলা হয়েছে আমাদেরকে। তাহলে উচ্চতাটা আমার এক্স, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব। বের করতেই বলছে ক্ষেত্রটির ভূমি আর উচ্চতা বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি যে এটাই হচ্ছে আমাদের উত্তর, যে অতএব ক্ষেত্রটির ক্ষেত্রটির ভূমি ভূমি কতটুকু হচ্ছে দেখো, ভূমি কি ছিল আমাদের এই যে থ্রি এক্স বাই ফোর, তাহলে থ্রি ইন্টু এক্স এর জায়গায় কি বসাবো? এই যে এক্স এর মান বাইশ পাইছে এটা বসাই দিব আমরা, বাইশ বাই ফোর মিটার। তাহলে এখন তুমি এটাকে ক্যালকুলেশন করে দিবা, যেটা আসবে সেটা ভাগ ফোর, তাহলে এটা আসছে ষোলো দশমিক পাঁচ মিটার, ষোলো দশমিক পাঁচ মিটার ক্ষেত্রটির ভূমি। এবং তাহলে আমরা ক্ষেত্রটির উচ্চতা বের করে ফেলি, আর উচ্চতা তো বের করার প্রয়োজনই নাই, আর আমাদের উচ্চতা ডিরেক্টলি দেওয়া আছে। এই উচ্চতাটা কি আমাদের ছিল x equal to twenty two metre. তাহলে আমাদের নির্ণয় উত্তর এই দুটাই চলে আসছে। তাহলে এটা খুবই ইজি একটা ম্যাথ ছিল, কারণ ভূমি উচ্চতার এত অংশ, যার অংশটা বলবে সেটাকে ধরে নিব আমরা, এই জন্য উচ্চতা ধরে নিচ্ছি, ভূমি উচ্চতা এত অংশ, এই যে উচ্চতা এক্স ছিল সেটা ধরে নিচ্ছি, জাস্ট এটার ক্ষেত্রফল, দুটো ক্ষেত্রফল ইকুয়াল করে দাও, এক্স এর মান বের হবে, বসিয়ে দিলে চলে আসবে। তাহলে চলো আমরা পরের ম্যাথটা দেখে নিই। তো আট নম্বরটা দেওয়া আছে আমাদের যে একটি সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের সমান, মানে একটা সামান্তরিকের ক্ষেত্রফল একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, মানে এই যে দুইটা চতুর্ভুজ, এই দুইটা চতুর্ভুজের ক্ষেত্রফলটা সমান। এখন বলছে সামান্তরিকের, সামান্তরিকের আচ্ছা লিখি, ভূমি যদি একশো পঁচিশ মিটার, তাহলে এটার ভূমি দেওয়া আছে কত? একশো পঁচিশ মিটার, এবং উচ্চতা যদি পাঁচ মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের জন্য কি লাগবে? তো ফার্স্ট ফার্স্টলি আমাদেরকে টার্গেটটা ঠিক করতে হবে যে আমাকে কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা কি, এইটা আমাকে আগে ফিক্সড করবো আমরা, ঠিক আছে?
তো বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে আমরা দেখছিলাম যে রুট ওভার টু এ বা রুট ওভার টু ইন্টু বাহু, তাহলে মানে বর্গের একটা বাহুর মান জানা লাগবে। এইটা আমার হলো বর্গের কর্ণ নির্ণয়ের সূত্র। তাহলে এ বা বাহুর মানটা জানতে হবে, তাহলে কিভাবে জানবো ওইটা আমরা আগে দেখি। তাহলে আগে সামান্তরিকের যেহেতু ভূমি আর উচ্চতা দিয়ে রাখছে, সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করবো, কারণ সামান্তরিকের ক্ষেত্রফলটাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, যে আমাদের দেওয়া আছে ভূমি লিখতে পারি বা বি লিখতে পারি, ভূমিকে আমরা বি দ্বারা প্রকাশ করি, যে one hundred twenty five metre এটা দিয়ে রাখছে, এবং আমাদের উচ্চতা এইচ দিয়ে রাখছে হচ্ছে ফাইভ মিটার, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে বের করতে পারবো যে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফলটা কি? সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, তার মানে বি আর এইচ এই দুটোর গুণফল এত বর্গ মিটার হবে। তাহলে ভূমি আমাদের কত আছে একশো পঁচিশ গুণ এইচটা আছে কত পাঁচ, এত বর্গ মিটার, ডট ডট দিলেই হবে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ গুণ করে দিব, হাত থেকে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাত থেকে এক, পাঁচ একে পাঁচ আর একে কত ছয়, তাহলে এটা হয়েছে কত ছয়শো পঁচিশ। সামান্তরিকের ক্ষেত্রফল পেয়েছি আমরা ছয়শো পঁচিশ। তাহলে এটা যদি ছয়শো পঁচিশ হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে ছয়শো পঁচিশ হবে, কারণ এই দুটোর ক্ষেত্রফল বলতেছে যে আমাদেরকে এখানে সমান বলা হয়েছে। কি বলা হয়েছে? সমান বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু সামান্তরিকের ক্ষেত্রফল। এই যে সমান বলছে, যেটা সমান চিহ্ন দিচ্ছি আমরা, সমান সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে আমাকে বলো এইখানে আমরা বের করে রাখলাম না সামান্তরিকের ক্ষেত্রফল কত ছয়শো পঁচিশ, সামান্তরিকের ক্ষেত্রফলের জায়গায় সামান্তরিকের মানটা বসাই দিলাম এত বর্গ মিটার, এত বর্গ কি মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চলে আসলো আমাদের এইটা। তাহলে বর্গের লাগবে কি, আমার টার্গেটটা ছিল কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে, আর কর্ণের দৈর্ঘ্যের জন্য মাস্ট বর্গের একটা বাহু লাগবে, রুট ওভার টু এ, এটা হচ্ছে তার বাহু, বা রুট ওভার টু ইন্টু বাহু বলতে পারো, ঠিক আছে এইটা। তাহলে আমরা আগে বাহু মান বের করবো, এজন্য কি করবো আমরা যে বর্গের ক্ষেত্রফল পেয়ে গেছি, তাহলে আমরা মনে করি বা ধরে নিতে পারি যে ধরি বর্গের বর্গের এক বাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি, হ্যাঁ এটা অনেকভাবে করতে পারবো তোমরা, সমস্যা নাই। দৈর্ঘ্য এ মিটার, এ মিটার। যদি এক বাহুর দৈর্ঘ্য এ মিটার হলে ক্ষেত্রফল কি হবে এটার?
এটার ক্ষেত্রফল কি হবে? আমরা কিন্তু ক্ষেত্রফলের সূত্র জানি কি, বাহু স্কয়ার বা এ স্কয়ার বর্গমিটার। এ স্কয়ার কি জানি আমরা? বর্গমিটার। ভালো করে বুঝো, বর্গের এক বাহু দৈর্ঘ্য যদি এ হয়, বর্গের দৈর্ঘ্য যা প্রস্থ তাই। কেন? বর্গের চারটা বাহুই সমান, আর যখন চারটা বাহু সমান হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে এ স্কয়ার বা বাহু স্কয়ার হবে। তাহলে এটা ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফল এখানে ছয়শো পঁচিশও আমি জানি, আবার এখানে বর্গের ক্ষেত্রফল এ স্কয়ারও আমি জানি। তাহলে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল প্রশ্ন মতো আমরা ইকুয়াল করে দিতে পারি না? মাস্ট বি পারি আমরা এটা করতে। তাহলে আমরা এটাই করতেছি, যে প্রশ্ন মতে লিখবো আমরা বা শর্ত মতে, যেভাবে ইচ্ছে লিখতে পারো। যেহেতু এটা প্রশ্নে বলা নাই, তাহলে আমরা শর্ত মতে লিখি। যে শর্ত মতে তাহলে আমরা লিখতে পারবো কি, যে A square equal to six hundred twenty five, এটা লিখে ফেললাম। তাহলে এখান থেকে যদি আমরা এটা রেখে দিয়ে এটা রুট ওভার করে দিচ্ছি, তাহলে কত হচ্ছে ছয়শো পঁচিশ। প্লাস মাইনাস কেন করতেছি না, কারণ এটা দৈর্ঘ্য বের করতেছি, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এ ইকুয়াল টু কত আসতেছে, টোয়েন্টি ফাইভ মিটার। ভালো করে বুঝো, আমরা বর্গের একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। যখন বর্গের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে এখন তো এখানে বসিয়ে দিলেই আমরা ওই যে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যটা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখবো যে অতএব বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, অতএব বর্গের বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি লিখলেও হবে না লিখলেও হবে, যে root over two into A, root over two into A, ক্যামেরায় ধরতেছে? হ্যাঁ ধরতেছে। তাহলে এখানে জাস্ট রুট ওভার টু বসায় দাও, আর এখানে ইন্টু এ এর মান টোয়েন্টি ফাইভ বসায় দাও, তাহলে কত আসছে এটা twenty five root over two metre. এটাই হচ্ছে আমাদের উত্তর। এটাকে তুমি ক্যালকুলেটর চেপে দশমিকেও নিয়ে আসতে পারো, না নিয়ে আসলেও হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর লাইক তো করবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।